আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রশাসনিক সভা এবং তারপরেই চলছে জনসভা এবং প্রধানমন্ত্রী মোদিকে একবার চোখের দেখা দেখার জন্য লাখো লোকের ভিড় আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে। দূর দূরান্ত থেকে মানুষজন এসেছেন। কেউ এসেছেন দিনহাটা থেকে, কোচবিহার থেকে, কেউ বা কালচিনি, নাগরাকাটা, জলপাইগুড়ি থেকে, কেউ এসেছেন অসম থেকে। প্রাথমিক অনুমানে এই মুহূর্তে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ঘিরে প্রায় 1.5 লক্ষ মানুষের ভিড় এবং এর মধ্যেই বহু মানুষজন যারা মোদিকে একবার চোখের দেখা দেখতে এসেছেন, তারা হতাশ। কেননা ভিড়ের চাপে তারা সভাস্থল অবধি পৌঁছতেই পারেননি। এর মধ্যে অনেকেরই ভিআইপি পাশও রয়েছে। কয়েক হাজার মানুষ এভাবেই দাঁড়িয়ে রয়েছেন রাস্তাতেই। মিডিয়ার সামনে তারা তুলে ধরলেন তাদের সেই হতাশার কথা এবং পরিশেষে প্রধানমন্ত্রীকে না দেখতে পাওয়ার আফসোসের পরেও তাদের আশা, পরে কোনো দিন যদি আবার সুযোগ আসে, তবে তারা আবার নরেন্দ্র দামোদর মোদিকে দেখতে তার সভায় অবশ্যই পৌঁছে যাবেন।